আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি চিংড়ি দিয়ে কলমি শাকের ভর্তার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এখানে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো ভর্তা সরিষার তেল দিয়ে করলে টেস্ট আর ফ্লেভার দুটোই ভালো আসে। তেলটা গরম হয়ে আসলে ছোট করে কেটে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। সাথে সামান্য পরিমাণ লবণ আর হলুদও দিয়ে দিলাম। এই চিংড়ির টুকরোগুলো এখন ভেজে নেব। এখানে আমি বড় চিংড়ি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা ছোট চিংড়ি দিয়েও এই ভর্তাটা করে নিতে পারবেন। চিংড়ি ভাজার মাঝে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই চিংড়ির সাথে একবারে ভাজা হয়ে যাবে। মরিচগুলোর আগাটা ভেঙে দিয়েছি যাতে তেলে ভাজার সময় মরিচগুলো ফেটে তেল ছিটে না আসে। এবার চিংড়িগুলো একপাশে সরিয়ে রেখে 2টা পেঁয়াজে কুচি এই তেলের মধ্যেই ভেজে নেব। পেঁয়াজগুলো নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর যখন পেঁয়াজের গায়ের পানি শুকিয়ে কালারটা চেঞ্জ হতে শুরু করবে, তখন চিংড়ি, কাঁচামরিচ আর পেঁয়াজের কুচিগুলো একসাথে করে 1 মিনিট মতো ভেজে নেব। খুব বেশি লাল লাল করে এগুলো ভাজা যাবে না, তাহলে ভর্তাটার টেস্ট নষ্ট হয়ে যাবে আর চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। এখন এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। প্যান থেকে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এই প্যানে এখন আমি শাকটা সিদ্ধ করে নেব। তাই তেলের পরিমাণটা বুঝেই দিতে হবে, যাতে চিংড়ি পেঁয়াজগুলো ভেজে নেবার পর খুব বেশি তেল অবশিষ্ট না থাকে। শেষে যখন শাক আর চিংড়িগুলো ভর্তা করব তখন একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করব, তাই এখন বেশি তেল না দেওয়াই ভালো। এখানে আমি 2 আটি শাক থেকে ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি আর পাতাগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই শাকের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকা দিয়ে লো হিটে এখন সিদ্ধ করে নেব। চুলার জালটা খুব বেশি করে শাকটা সিদ্ধ করতে গেলে ভালো মতো সিদ্ধ হবে না, কম জালে শাকটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। মাঝে একবার প্যানের ঢাকনাটা তুলে শাকগুলো উপর নিচ করে নেড়ে দিলাম যাতে সব দিকে ঠিক মতো সিদ্ধ হয়। আবারও ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখন শাক থেকে যে পানিটুকু বের হয়েছিল সেটুকু পুরোটাই শুকিয়ে গেছে। তাও আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে শাকের ভিতরে পানিটুকু শুকিয়ে ফেলবো, তাতে শাক ভর্তাটা বেশ আঠালো হবে আর প্যাচ প্যাচ করবে না। এখন প্যানের নিচে শাকটা আটকে আসছে, শাকের ভিতরে আর তেমন পানি নাই। এবার শাকটুকু তুলে নিচ্ছি। কোনো রকম বাটাবাটি ছাড়া হাতে মেখে যেহেতু আমি ভর্তাটা বানাবো, তাই শাকটা খুব ভালো করে সিদ্ধ করে নেওয়াটা জরুরি।
হাতে সহ্য হয় এমন গরম থাকতে থাকতেই আমি ভর্তাটা রেডি করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মরিচটা আগে ভালো মতো ডলে মেখে নেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল আর লবণটা অবশ্যই ব্যালেন্স করে নেবেন। আমরা ঝাল আর লবণটা কম খাই, তাই সব রান্নাতেই ঝাল লবণটা কম দিই। মরিচের সাথে এবার পেঁয়াজ ভাজা আর চিংড়ি ভাজাগুলো মেখে নিলাম। চিংড়িগুলো ডলে ডলে একেবারে ভর্তা না করে একটু গোটা গোটা রাখলেই ভালো, তাতে ভর্তাটা খাওয়ার সময় যখন এই চিংড়ি টুকরোগুলো মুখে পড়বে তখন খেতে অনেক বেশি মজা লাগবে। এখন শাকটুকু নিয়ে নিয়েছি চিংড়ি আর পেঁয়াজ মরিচের সাথে। তারপর সব কিছু একসাথে করে ভালো মতো মেখে নেব। এখন এক চামচ কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম ভর্তার মধ্যে। ভর্তাতে কাঁচা তেলের ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ভর্তাটা একদম রেডি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা একদিন ট্রাই করবেন, কোনো রকম ঝামেলা ছাড়া এই ভর্তাটা রেডি করে নিতে পারবেন। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।